দীপ্তি চৌধুরীকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এবং তিনি এখন social media sensation. দীপ্তি চৌধুরী যে ভাইরাল হয়েছে, তাকে নিয়ে এত কথাবার্তা চলছে, এর পিছনে তার কোনো ক্রেডিট নেই, এক চুল পরিমাণ ক্রেডিট নেই, তিনি ব্লেসড। আমি আপনাকে সম্পূর্ণ বিষয়টি এক্সপ্লেন করে বলছি। দীপ্তি চৌধুরী একজন হোস্ট ছিলেন, সেই হোস্টে বিচারপতি শামসুদ্দিন মানিক আসেন এবং তার উপরে চড়াও হন, খেপে যান এবং অকথ্য ভাষায় তাকে হচ্ছে অনেকগুলো কথা বলেন, তাকে অপমান করেন, হেনস্থ করেন। আর সেখানে তার ভূমিকা ছিল নীরব, একদম চুপচাপ শুনেছেন এবং তিনি তেমন কোনো প্রতিক্রিয়া দেখাতে পারেন নাই, অথবা তার মেধার যেই বহিঃপ্রকাশ আছে সেটি তিনি প্রকাশ করতে পারেন নাই, পাশ কাটিয়ে চলে যেতে পারেন নাই। এটা তার একটা ব্যর্থতা। এখন যেহেতু ওই সময়টা আন্দোলন চলছে এবং শামসুদ্দিন মানিক অনেক ভুলভাল কথা বলেছে, এজন্য বিষয়টা ভাইরাল হয়েছে। এবং একজন বিচারপতি এরকম আচরণ যখন করে সেটি দৃষ্টি কটু হয় এবং মানুষ সেটিকে অপছন্দ করেছেন। আর সে জায়গায় এরকম রেয়ার একটা ঘটনা ঘটেছেন, উপস্থাপিকার উপরে এভাবে কখনো টকশোতে চড়াও হতে দেখা যায় না। এখন নেক্সট বিষয়টা আসি, সেটা হচ্ছে দীপ্তি চৌধুরী নিঃসন্দেহে সুন্দর একজন উপস্থাপিকা এবং তার কথা বলার ধরনও সুন্দর, সেজন্য যুব সমাজ যারা আছে তারা তার উপরে ক্রাশ খেয়ে গেল, তাকে মানে রানী বলে ফেললো, তাকে সৌন্দর্যের তকমা দিয়ে দিল। আর এই বিষয়টা নিয়ে তাকে নিয়ে হচ্ছে বলছে যে তিনি ধৈর্যের ব্যাপক পরিচয় দিয়েছে, এটা সেটা, সেই নিয়ে। এখন আর তৃতীয় বিষয়টা হচ্ছে তার বয়স কম, এটা অনেকে জানতো না, তাকে দেখলে মনে হয় যে অনেক ম্যাচিউরড, কিন্তু এখন তাকে দেখে তার আসল বয়স বের করে তিনি নাকি কিছুদিন আগে সবেমাত্র গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, এসব দেখে পোলাপান আবার তাকে ভাইরাল করছে, তাকে নিয়ে আরো কথাবার্তা বলছে। এই হচ্ছে মূল বিষয়টি।